যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। কার্লোস কুয়াদ্রাতের কি বিদায় ঘন্টা বাজতে শুরু করে দিল? এত তোড়জোড় করে কার্লোস কুয়াদ্রাত নিয়ে সবাই উল্লাসে ফেটে পড়েছিল যে এই কার্লোস কুয়াদ্রাত নাকি ইস্টবেঙ্গলের হচ্ছে মাসিয়া, ইস্টবেঙ্গলকে নাকি একদম নাকি অনেক দূর নিয়ে যাবে, একদম স্বপ্নের ফেরিওয়ালা হয়ে উঠেছিল। সেই কার্লোস কুয়াদ্রাত কি আজকের একদম ভিলেন হয়ে মাঠ ছাড়ছে এবং তার সাথে সাথে প্রশ্নও তুলে দিয়ে যাচ্ছে কার্লোস কুয়াদ্রাতের যে গেম প্ল্যান, সেই গেম প্ল্যানে কি আদৌ eastbengal সফল হবে এবং কার্লোস কুয়াদ্রাতের কি বিদায় ঘন্টাটা বাজতে চলেছে আগামী কিছু দিনের মধ্যেই? কারণ আগামী কিছুদিনের মধ্যেই কিন্তু কার্লোস কুয়াদ্রাতকে বেশ কিছু বড় ম্যাচ খেলতে হবে, বিশেষ করে আঠেরো তারিখ derby ম্যাচ। derby ম্যাচের যদি রেজাল্টটা কার্লোস কুয়াদ্রাতের ফেভারে না যায় তাহলে কিন্তু কার্লোস কুয়াদ্রাতের বিদায় যে ঘন্টাটা সেটা কিন্তু জোর কদমে চলে আসবে। তাই বলাই যাচ্ছে যে কার্লোস কুয়াদ্রাতের কোচিং নিয়ে যে প্রশ্নগুলো উঠছে, কারণ আজকের এএফসি চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচের যে পারফরমেন্স হলো সেটাই কিন্তু প্রশ্ন তুলে দিল। কারণ হচ্ছে প্রথমে এক গোল দিয়ে এগিয়ে যাওয়ার পরে যেভাবে তিনখানা গোল নিজের ঘরের মাঠে হজম করলো কার্লোস কুয়াদ্রাতের টিম, সেটা কিন্তু পুরো প্রশ্ন তুলে দিচ্ছে। তার সাথে সাথে বলা যাচ্ছে যে কার্লোস কুয়াদ্রাতের যে গেম প্ল্যান, যে একদম আলট্রা ডিফেন্সিভ জোনে চলে যাওয়ার যে পরিকল্পনা আর ক্রসিং ফুটবল, সেটা কিন্তু সমর্থকদের প্রচণ্ড হতাশ করেছে এবং গোল খেয়ে যাওয়ার পরেও সেইভাবে বিপুল পরিমাণ অ্যাটাক তুলে আনার যে পরিকল্পনা সেটা কিন্তু কার্লোস কুয়াদ্রাতের গেম প্ল্যানে ছিল না। শুধু ক্লেটন সিলভাকে নামিয়ে দিলেই ফুটবলের সব কিছু হয়ে যায় না। সব সময় মনে রাখতে হবে ফুটবল শুধু প্লেয়ারকে নামালেই হয় না, তার একটা গেম প্ল্যান থাকে। যতই কমেন্টেটাররা বলুক না কেন কার্লোস কুয়াদ্রাত অমুক জায়গায় কোচিং করেছে, তমুক জায়গায় কোচিং করেছে, কার্লোস কুয়াদ্রাত টোটালি একটা ডিফেন্সিভ ম্যানেজার। এই ম্যানেজারটাকে দিয়ে আর যাই হোক আইএসএল শিল্ড চ্যাম্পিয়ন হওয়া যায় না, এটা আমি এখনও বলছি, পরেও বলবো, নেক্সট যত বছর কার্লোস কুয়াদ্রাত থাকবে তত বছর বলবো। তাই কার্লোস কুয়াদ্রাতের ব্যাকআপ কিন্তু ইস্টবেঙ্গলকে ভাবতে শুরু করতে হবে, কারণ যদি derby ম্যাচটা যদি ইস্টবেঙ্গলের ফেভারে না যায় তাহলে কিন্তু পুরোপুরি কার্লোস কুয়াদ্রাতের দিকে একদম কোর সমর্থকরাও কিন্তু আঙুল তুলবে। কারণ যেই প্লেয়ারকে আনার জন্য eastbengal ক্লাবকে অনেক বেশি সমালোচিত হতে হলো, ঠিক আছে। যতই হোক গে যাক, mohunbagan থেকে প্লেয়ার নিয়ে আসা মানে একটা জয় হিসেবে, ট্রফি পাওয়ার মতো হিসেবে eastbengal সমর্থকরা দেখতে পারে, কিন্তু আলটিমেট বিষয়টা হচ্ছে সেটা নয়। কিন্তু পিএসসির কাছ থেকে যে কমেন্টগুলো eastbengal ক্লাব এবং দিল্লি এফসি ও রঞ্জিত বাজাজ সমেত আনোয়ার আলীকে শুনতে হলো, সেই কথাটা কিন্তু eastbengal সমর্থক এবং eastbengal ক্লাবের গায়ে লেগেছে এবং সেটার জন্য কিন্তু এরপরে আর যে আর পরের হেয়ারিংটা যেটা পিএসসিতে হবে সেটা কিন্তু বড় ডিসিশানও আসবে। সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু সমর্থকরা অনেক বেশি ফুঁসে উঠবে এই কার্লোস কুয়াদ্রাতের ওপর। কার্লোস কুয়াদ্রাতের বুদ্ধিতেই কিন্তু eastbengal এই আনোয়ার আলীকে আনার ব্যাপারে উৎসাহী হয়েছিল, কিন্তু eastbengal আনোয়ার আলীকে আনার পরেও যদি কার্লোস কুয়াদ্রাত ঠিকভাবে না খেলাতে পারে এবং ক্লাবের যদি কোনো স্যাংশন লাগে বা আনোয়ার আলীর ওপর যদি কোনো স্যাংশন লাগে এই বা ক্লাবকে অনেক টাকা বেশি পে করতে হতে পারে mohunbagan ক্লাবকে দশ বারো কোটি টাকা, এই সব জিনিস যখন একসঙ্গে তালগোল মিশে যাবে না, তখন এই কার্লোস কুয়াদ্রাতের দিকে যারা কোর সমর্থক বড় বড় চ্যানেলগুলোয় বসে চ্যানেলগুলোয় বসে যে বক্তৃতা দেয় তারাই কিন্তু আঙুল তুলবে কার্লোস কুয়াদ্রাতকে দিয়ে কি আইএসএলের আমরা শিল্ড জিততে পারবো বা টপ সিক্স কোয়ালিফাই করতে পারবো, এই প্রশ্নটা কিন্তু তখন জোর কদমে উঠে যাবে। আমি এখনও বলবো কার্লোস কুয়াদ্রাতের গেম প্ল্যানে অনেক ভুল আছে। কার্লোস কুয়াদ্রাত একটা ডিফেন্সিভ কোচ এবং তার মিডফিল্ড ব্লকিং পজিশান থেকে ফুটবল খেলা হয়, প্রোগ্রেসিভ পাসিংয়ের ওপর জোর দেয় না, যেখানে মাদি তালালের মতো প্লেয়ার আছে, যেখানে নন্দা ভালো ক্রিয়েটার এবং ভালো ফিনিশার, এছাড়া মহেশ নাওরেমের মতো প্লেয়ার আছে, সেখানে আপনার বল ক্রিয়েট করতে এত কষ্ট হচ্ছে কি করে? জিকসন সিং আছে, সাউল ক্রেসপো আছে, এক সে এক ভালো ভালো প্লেয়ার কিন্তু ইস্টবেঙ্গলে আছে। সেই জায়গায় দাঁড়িয়ে eastbengal কিন্তু তাদের ফুটবলকে ঠিকভাবে প্রেজেন্ট করতে পারছে না টিম টিম ওয়াইজ। তাই আমি বলবো যে কার্লোস কুয়াদ্রাত কখনোই ইস্টবেঙ্গলের জন্য একজন রাইট ম্যানেজার নয়। কার্লোস কুয়াদ্রাতকে অবিলম্বে eastbengal থেকে সরানোর যে প্রক্রিয়া সেটা শুরু করা উচিত, কেননা এত ভালো টিম নিয়ে যদি eastbengal স্ট্রাগল করে তাহলে কিন্তু এটা ফুটবলের জন্য অত্যন্ত বাজে দিক হবে। তাই আমি বলবো যে derby র ম্যাচটা কার্লোস কুয়াদ্রাতের কাছে একখানা বড় ট্রাম্প কার্ড আছে। যদি কার্লোস কুয়াদ্রাত derby টাকে জেতাতে পারে তাহলে কিন্তু কার্লোস কুয়াদ্রাত অবশ্যই আইএসএলের জন্য তার যে গেমটা আছে সেটাকে চালিয়ে যেতে পারে। derby তে কার্লোস কুয়াদ্রাতের টিম হারের সম্মুখীন হয়, তাহলে কিন্তু কার্লোস কুয়াদ্রাতের দিকে সরাসরি আঙুল তুলতে হবে এবং সরাসরি আঙুল তুলে কার্লোস কুয়াদ্রাতকে নিয়ে যে আবেগ, যে কথা শোনা যায় সমর্থকদের মধ্যে থেকে, বড় বড় ফ্যান বেসদের মধ্যে থেকে, সেই কথাটা কিন্তু সঠিক নয়। কার্লোস কুয়াদ্রাতকে দিয়ে আর যাই হোক আইএসএল শিল্ড জেতা সম্ভব নয়। এই জিনিসটা ক্লিয়ার করে দিচ্ছি আমি, পরে দেখবেন এইসব ফ্যান ক্লাবগুলো ক্লিয়ার করবে। তাই আমি বলছি যে এখন চলছে চলুক, কিন্তু কার্লোস কুয়াদ্রাত যে একটা দুঃস্বপ্নের মধ্যে দিয়ে আছে সেটা কিন্তু তিনি আগেই বুঝতে পারছে এবং বারবার টেরও পাচ্ছে। তাই তার গেম প্ল্যান নিয়ে বারবার সমালোচনার সম্মুখীন হচ্ছে। সে ডুরান্ড কাপের প্রথম দুটো ম্যাচ হোক আর আজকের ম্যাচ হোক, সব জায়গায় কার্লোস কুয়াদ্রাতের গেম প্ল্যান কিন্তু খাটছে না। শুধু ক্রসিং ফুটবল খেলিয়ে দিলে কখনো একটা টিমকে জেতানো যায় না। ভালো বিল্ড আপ করতে গেলে ভালো যেমন প্লেয়ার আছে তার গেম প্ল্যানটাকেও সঠিক রাখতে হয়। সেই জায়গায় দাঁড়িয়ে কার্লোস কুয়াদ্রাতের গেম প্ল্যানে অনেক ভুল আছে। এছাড়া আনোয়ারের প্রক্রিয়াটাও অনেক জটিল আছে। সব বিষয় নিয়ে কার্লোস কুয়াদ্রাত কিন্তু ঘেটে আছে। তাই বলবো আপনারা কার্লোস কুয়াদ্রাতের ওপর নজর রাখুন এবং কার্লোস কুয়াদ্রাত কতটা ভালো eastbengal ক্লাবের জন্য সেটা আপনারা নিজেরাই পরীক্ষা করে দেখুন, তারপরে আমাকে কিছু বলবেন। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।